একজনের নাম হচ্ছে মুসলিমা খাতুন, এটা এনার বাড়ি হচ্ছে কানুপুর, মুর্শিদাবাদ, জঙ্গিপুর সংলগ্ন। আর আরেকজন হচ্ছে সুরাইয়া খাতুন, এনার বাড়ি হচ্ছে মুরারই পার হয়ে চলে এলেন, বাঁশলই পার হয়ে গেলেন, রামচন্দ্রপুর যে গ্রামটা, বাঁশলই পার হয়ে যে গ্রামটা আসছে সেটাকেই বলে রামচন্দ্রপুর। এই রামচন্দ্রপুরের এর নাম সুরাইয়া। আর এটা হচ্ছে আপনার ওই পাঁচগাছিয়া, যেটা বাঁশলইয়ের একদম সংলগ্ন, এর নাম হচ্ছে সাকেরুন খাতুন। এখানে লাইভ চলছে, ওনাদের গার্জেন হয়তো দেখতে পারে, বোরখা পড়ে আছে, চিনতে পারবে না কোনটা কার মেয়ে গজল বলছে না বলছে। একসঙ্গে যেহেতু তিনজন, সেহেতু গলার আওয়াজ বোঝাটাও খুব মুশকিলকর ব্যাপার হবে, তার জন্য নামটা বলে দিলাম।
আসসালামু আলাইকুম। মন যেতে চাই বারে বারে ওই মদিনার দোয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। মন যেতে চাই বারে বারে ওই মদিনার দোয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। ওই মদিনা যাব রে, ওই মদিনা দেখবো রে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। Madina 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 Madina. ওই মদিনা গিয়ে আমি সালাম তোমায় জানাবো, সালাম দিয়ে হৃদয়টা চোখের জলে ভাসাবো। প্রিয় নবী মুহাম্মদ আমরা সবাই তার উম্মত, প্রিয় নবী মুহাম্মদ আমরা সবাই তার উম্মত। রোজ হাসরে কঠিন দিনে ভুলে মোদের যেও না। Madina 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 Madina. দয়া করো হে দয়াময় ও হে মালিক রব্বানা, আমার প্রিয় নবীজিকে স্বপ্ন যুগে দেখাও না। দয়া করো হে দয়াময় ও হে মালিক রব্বানা, আমার প্রিয় নবীজিকে স্বপ্ন যুগে দেখাও না। তার দিদার চাই রে দাও দেখিয়ে আমারে, তার দিদার পেতে আমার মনটা থাকে দিবানা। Madina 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 Madina.
Madina Madina Madina.
Israt Dadpur, Israt Jahan, Israt Jahan বাড়ি হচ্ছে দাদপুর, চলে আসো সামনে। রাজিয়া সুলতানা, রাজিয়া সুলতানা, এরও বাড়ি দাদপুর। আর একটা কে আছে? হেদাই, এরও বাড়ি দাদপুর। আচ্ছা, দুটোই মুরারই দাদপুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগা উড়ে যেতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগা উড়ে যেতাম। ওই মদিনা দেখতাম নয়ন ভরে, ওই মদিনা দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি বিদায়াতম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি বিদায়াতম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সকলতে বিছানাতে, সকলতে বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষকগণ, প্রিয় মা ও বোনেরা এবং আমার প্রিয় ছাত্রীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি কিছু কথা বলবো ইসলামী শিক্ষার গুরুত্ব নিয়ে। আমরা সবাই জানি দুনিয়ার সব জ্ঞানের মধ্যে সর্ব উত্তম জ্ঞান হলো আল্লাহর জ্ঞান, অর্থাৎ ইসলামী শিক্ষা। এই শিক্ষা শুধু আমাদের দুনিয়ার জন্য নয়, আখিরাতের মুক্তির জন্য। আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, অর্থাৎ বলুন যারা জানেন এবং যারা জানেন না তারা কি সমান? আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাউল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারজাত। আল্লাহ তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদের জ্ঞান দান করা হয়েছে তাদের মর্যাদা বহু স্তরে উন্নত করেন। এই আয়াতগুলি থেকে বোঝা যায় আল্লাহর কাছে জ্ঞানীদের মর্যাদা অনেক উচ্চ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লাকা তারিকান ইয়ালতামসা ফিহি ইলমা সাহাল্লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য কোনো পথ ধরে আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমা ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। জ্ঞান অর্জন করা প্রত্যেকের মুসলমান নর এবং নারীর জন্য ফরজ। প্রিয় ছাত্রীরা, ইসলামী শিক্ষা আমাদের চরিত্র গঠন করে, ন্যায় অন্যায় শিখায়, আল্লাহকে চিনতে সাহায্য করে। তাই কেবল দুনিয়ার বিজ্ঞান গণিত নয়, আমাদের উচিত কুরআন, হাদিস এবং ইসলামিক আদর্শ শিক্ষা। আসুন তোমরা নিয়ত আসুন আমরা নিয়ত করি, আমরা দুনিয়ার সঙ্গে সঙ্গে দ্বীনের জ্ঞান অর্জন করব। বলেন ইনশাআল্লাহ। এবং সেটাকে নিজের জীবনে বাস্তবায়ন করব। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে উপকারী জ্ঞান দান করুন। বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।